নমস্কার বন্ধুরা, Manjulikar Randhanshala-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো তাল আর আটা দিয়ে একটি সুন্দর ব্রেকফাস্ট রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই রেসিপিটা আমি বানাচ্ছি।
রেসিপিটা বানানোর জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি আটা, দিয়ে দিচ্ছি হাফ বাটি সুজি, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ নুন, দিয়ে দিচ্ছি চার চামচ চিনি। চিনিটা স্বাদ মতন দেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই হিসাবে দেবেন। এবার সমস্ত উপকরণ হাতে মেখে নিচ্ছি। এবার আমি দেখুন একটা জায়গায় তালের পাল্প নিয়ে নিয়েছি, এটা আমি এর মধ্যে মিশিয়ে আস্তে আস্তে করে যতটা পরিমাণ লাগবে সেই হিসাবে আমি মেখে নেব। ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। সুজি দেওয়া আছে, সুজিটা একটু ফুলে যাবে সেই পর্যন্ত আমি অপেক্ষা করছি, ওই জন্য দশ মিনিট আমি রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে আসলাম। ব্যাটারটা একটু ফুলে উঠেছে, মোটা হয়ে গেছে, ব্যাটারটা ঘন হয়ে গেছে। এবার আর এর মধ্যে আমি জল মেশাবো না, আমি এরকমই ঘনত্ব চাই, তাই এটাতেই হয়ে যাবে আমার রেসিপিটা। এদিকে দেখুন একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। তাওয়াটা গরম হয়ে গেছে, আমি আগের থেকেই বসিয়ে রেখেছিলাম। এবার হাতার থেকে অল্প অল্প নিয়ে আমি এখানে প্যানকেক যেরকম হয় সেই প্যানকেকের মতন আমি অল্প অল্প দিয়ে এটা বানিয়ে নিচ্ছি। বাচ্চাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। এবার এটা আমি লো মিডিয়াম আঁচ করে দিয়ে ওপরটা যতক্ষণ না শুকনো হচ্ছে ততক্ষণ অবধি আমি অপেক্ষা করছি, তারপরে আমি উল্টে নেব। দেখুন ওপরটা অনেকটা শুকনো হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এটা এইভাবে সাইড ছাড়িয়ে নেব, দিয়ে উল্টে দেব। এভাবে এই পিঠটাও এরকম ভেজে নেব, উল্টো পিঠ। দেখুন দু পিঠই খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আমার এটা রেডি হয়ে গেছে। এটা আমি তুলে নিচ্ছি। আবার অল্প তেল ব্রাশ করে দিচ্ছি। একইভাবে আমি ব্যাটার থেকে অল্প দিয়ে দিচ্ছি।
এটা খুবই ভালো একটা রেসিপি, সকালবেলা এটা বানিয়ে নিতে পারেন ব্রেকফাস্টে। একইভাবে আমি ওপরটা শুকনো হওয়া অবধি অপেক্ষা করব, তারপরে আমি উল্টে নেব। দেখুন সবগুলো বানিয়ে আমি নিয়ে এসেছি, কতটা নরম হয়েছে দেখুন, একদম নরম তুলতুলে, খুবই ভালো খেতে। এটা বানানোও খুব সোজা, অল্প সময় হয়ে যায়। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনটার অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার নতুন কোনো রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা আগে পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি রেসিপির সাথে।